আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তারেক ইব্রাহিমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম তারেক ভাই।
জি, ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম সালাম।
জি তারেক ভাই, প্রথমে জানতে চাই, গতকাল ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি আক্রমণ ঘিরে আমাদের শেয়ার বাজারে পতন হয়েছে 3%, যেক্ষেত্রে পাকিস্তানে মাত্র 1.61%। এই পতনটি মোটেও স্বাভাবিক ছিল কিনা?
ওভারঅল সেন্স থেকে যদি আমরা দেখি, আসলে লঙ্গার টার্মে এই ধরনের পতনের এই রেলেভেন্স নাই। রেলেভেন্স নাই এই অর্থে যে যদি ইন্ডিকেট করা হয় যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে সরাসরি যুদ্ধ হচ্ছে, কিন্তু যুদ্ধের ফলে আমাদের মার্কেটের পতন ঘটতেছে, আমরা আসলে এটাতে সরাসরি, যদিও দক্ষিণ এশিয়ার একটি বিষয়, বাট এটা আমরা সরাসরি ইনভলভ না। বাট এটা থেকে একটা গভীর ইস্যু রিফ্লেক্ট করে যে আমাদের আসলে বাজারের, আমরা যদি বলি যে ইমিউন সিস্টেম বা প্রতিরোধ ক্ষমতা, যে কোনো এক্সটার্নাল ইভেন্ট ঘটলেই আমাদের বাজার আসলে সেটা নেগেটিভলি ইম্প্যাক্টেড হচ্ছে। সো হয়তো বা মার্কেটের ফান্ডামেন্টাল স্ট্রাকচারে আমাদের হয়তো একটু স্ট্রেংথেন করতে হবে, যাতে any kind of negative emotion যাতে আমাদের সাথে সাথেই এটা মার্কেটকে নেগেটিভলি ইম্প্যাক্ট না করতে পারে।
এক্ষেত্রে অনেকে বলছেন, পুঁজিবাজার বিশ্লেষকরা বলছেন যে এইসব ইমোশনকে পুঁজি করে কোনো কারসাজি চক্র আসলে ফায়দা লুটে নিচ্ছেন কিনা সেটি খতিয়ে দেখার দায়িত্ব রয়েছে বিএসইসির। আপনি কি মনে করেন?
যদি বাজারে এই ধরনের কোনো কিছু ঘটে থাকে সেটা তো নিয়ন্ত্রক সংস্থারা দেখতেই পারেন,
জি,
সেটা দেখার অথরিটি তাদের আছে। শর্ট টার্ম চেঞ্জেস গুলো অস্বাভাবিক মনে হলে তারা এটা চেক করে দেখতে পারেন। লং টার্ম পরিবর্তনের জন্য তো নিয়ন্ত্রক সংস্থাগুলো কাজ করেই যাচ্ছে।
আপনার মতে গতকালের লেনদেনটা খতিয়ে দেখা উচিত কিনা? অনেকে বলেছিল যে লেনদেন বন্ধ রাখা উচিত ছিল।
এটা যদি অস্বাভাবিক মনে হয় রেগুলেটর সেটা চেক করে দেখতে পারেন। হাউএভার আমি যেটা যুক্ত করতে চাই যে আমাদের বাজারে আসলে রেগুলেটর যে কাজটা আমরা মনে করি যে গ্লোবালি যে রেগুলেটররা যেটা কাজ করেন, যে স্টক মার্কেট কিন্তু একটি একটু মানে volatile way to participate in মানে এন্টারপ্রাইজ বিল্ডিং আর কি, যে আপনি একটা কোম্পানি নিজে তৈরি না করেও ওই কোম্পানির শেয়ার কিনে কোম্পানির অংশীদার হতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই যে শেয়ার মার্কেটের যে ভোলাটিলিটি, এটার জন্যই কিন্তু রিস্ক প্রিমিয়ামটা দেয়া হয়।
হুম
যে আমরা যে রিস্ক প্রিমিয়াম ধরেন যে আপনি এখন সরকারি ট্রেজারি বিল কিনলে 10 থেকে 12% রিটার্ন পেতে পারেন, বাট আমরা এটার সাথে একটা রিস্ক প্রিমিয়াম এড করি, কারোর জন্য 4-5%, 6% বা আর যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী রিস্ক প্রিমিয়ামটা প্রোভাইড করা হয়।
হুম জি
তো ভোলাটিলিটি শেয়ার বাজারের একটা স্বাভাবিক ফেনোমেনা, কিন্তু যদি রেগুলেটর মনে করেন যে কোনো একটা অস্বাভাবিক ভোলাটিলিটি হয়েছে যেটার কারণ মানে স্বাভাবিক যুক্তিতে যায় না, সেক্ষেত্রে রেগুলেটর তার ডিসক্রিপশনে এটা খতিয়ে দেখতে পারে।
জি, এখন আসি অন্য প্রসঙ্গে। আপনি জানেন আগামী রোববার 11ই মে বেলা 12টার সময় প্রধান উপদেষ্টা, আসলে অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব এবং বিএসইসি চেয়ারম্যান নিয়ে বসছেন। এক্ষেত্রে এই মিটিংয়ে বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর এর থাকা উচিত ছিল কিনা?
আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি আরো খুশি হব যদি এই ধরনের নিয়ন্ত্রক সংস্থা, because Bangladesh bank হলো মনিটারি সিস্টেমের নিয়ন্ত্রক সংস্থা এবং এনবিআর কে বলা যায় ফিসক্যাল সিস্টেমের একটা এক্সিকিউটরি নিয়ন্ত্রক সংস্থা। তো সেই ক্ষেত্রে এই দুটো নিয়ন্ত্রক সংস্থা যদি সাথে অংশগ্রহণ করে, আমাদের ক্যাপিটাল মার্কেটের যে সমস্যাটা, মানে আমরা যদি ভারত বা পাকিস্তানের সাথে কম্পারিজন করি, যেহেতু প্রসঙ্গটা এসেছে যে ভারত এবং পাকিস্তানের কিন্তু ইন্ডেক্স লেভেল গত 10 বছরে প্রায় 10 গুণের বেশি বেড়েছে।
জি,
পাকিস্তানের যে কারেন্সি ডেপ্রিসিয়েশন এবং ইনফ্লেশনের ইম্প্যাক্ট হয়েছে, সবগুলো অ্যাডজাস্ট করে কিন্তু তারা কম্পেনসেট করে এবং বিদেশি বিনিয়োগের পরিমাণও যথেষ্ট পরিমাণ বেশি।
কিছুটা বেড়েছে। হুম
তো সেক্ষেত্রে আমাদের মার্কেটের কোনো একটা ফান্ডামেন্টাল পরিবর্তন দরকার, যেটা আমাদের নেইবারিং কান্ট্রিগুলোর এক পারে নিয়ে আসা দরকার।
হুম
এবং এটা করতে হলে আমি মনে করি যে আমাদের সকল নিয়ন্ত্রক সংস্থা একসাথে বসে, যেহেতু এইবার প্রথমবারের মতো দেশের প্রধান নির্বাহী বসছেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সকল সংস্থা মিলে যদি একটা combined long term strategy formulate করা যায়, তাহলে এটা আমাদের মার্কেটের জন্য ভালো হবে, সাধারণ বিনিয়োগকারীদের জন্য ভালো হবে এবং দেশের উন্নয়নের জন্য যে পুঁজির যোগানদাতা হিসেবে পুঁজিবাজারের ভূমিকা, সেটা আরো জোরালো হবে।
জি, আমরা ধরে নিলাম যে আসলে এই মিটিংয়ে যে পাঁচজন রয়েছে তারা এই মিটিং করবে এবং এটা যেহেতু নীতি নির্ধারণী পর্যায়ের মিটিং, আমরা ধরে নিলাম যে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান যেহেতু রয়েছে সেক্ষেত্রে পুঁজিবাজারে কিছুটা আস্থা ফিরে পেতে পারে।
জি,
এবং এই মিটিং হওয়াটি পুঁজিবাজারের জন্য কতটুকু ইতিবাচক? কারণ আপনি জানেন যে প্রধান উপদেষ্টা ইন্টেলিজেন্স উইং রয়েছে, সেক্ষেত্রে পুঁজিবাজার বিষয়ে জেনেছে, রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটেছে সেটাও জেনেছে, অ্যাটলিস্ট এটাকে অ্যাকনলেজ করাটাও কি পুঁজিবাজারের জন্য পজিটিভ কিনা?
অবশ্যই পজিটিভ। অ্যাটলিস্ট আমরা আশা করতে পারি যে গত কয়েক দশক ধরে বাজারের বিশেষজ্ঞরা যে রিফর্মগুলো নিয়ে কথা বলছেন, যে আইপিও প্রসেসগুলো নিয়ে বা জবাবদিহিতা নিয়ে, কর্পোরেট গভর্নেন্স নিয়ে, অডিটিং প্রসেস নিয়ে, ট্যাক্স স্ট্রাকচার রেশনালাইজেশন নিয়ে, বাংলাদেশ ব্যাংকের সাথে সমন্বয় নিয়ে, তা আমরা তো আশা করতেই পারি যে এই বিষয়গুলো আমাদের সাধারণ বিনিয়োগকারীরা যাতে বিনিয়োগ করে একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং দীর্ঘমেয়াদী রিটার্নের উৎস হিসেবে পুঁজিবাজারকে ব্যবহার করতে পারেন এবং উদ্যোক্তারা যাতে এখান থেকে ক্যাপিটাল তুলতে পারেন, সেইটার জন্য যে স্ট্রাকচারটা প্রয়োজন, আমরা তো আশা করতেই পারি যে একটা পরিবর্তনের সাথে সাথে আমরাও এই সেক্টরে একটা পরিবর্তন পাবো, একটা রেগুলেটরি স্ট্রাকচার পাবো, যে স্ট্রাকচারের মাধ্যমে একটা
জি
ফেয়ার প্লে সিস্টেম এস্টাবলিশ হবে।
জি, এক্ষেত্রে আরেকটি বিষয় আপনি জানেন যে রিসেন্টলি যখন বিএসইসির চেয়ারম্যানের সাথে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারীর মিটিং হয়েছিল, ৬টি কর্মপরিকল্পনা প্রকাশ করা হয়েছিল যে পুঁজিবাজারে আস্থা বৃদ্ধির লক্ষ্যে এই কর্মপরিকল্পনা বাস্তবায়ন করা হবে ধীরে ধীরে। সেটি যদি আগামী রোববারের মিটিংয়ে আলোচনা হয়, এই কর্মপরিকল্পনাগুলো পুঁজিবাজার বান্ধব কিনা আপনি তো নিশ্চয়ই দেখেছেন। এর মধ্যে আইপিও লিস্টিং রয়েছে, এর মধ্যে কর ছাড় রয়েছে, এইগুলো আসলে পুঁজিবাজার বান্ধব কিনা একটু যদি বলতেন।
অনেকগুলো ডিসিশনই পুঁজিবাজার বাধ্য আমরা মনে করি, এবং যে কমিশন যে কাজটা করে যাচ্ছে, যে ইন্টারমিডিয়ারিদের জবাবদিহিতা, আমরা এটা আমি ব্যক্তিগতভাবে এটা স্বাগত জানাই। আমি এটাও মনে করি যে বাজারের ডিমান্ড সাইড নিয়ে যেমন রেগুলেটর কাজ করছে, সাপ্লাই সাইডটা নিয়েও রেগুলেটর হয়তো আরেকটু নজর দিতে পারে। কারণ আমরা আপনাদের প্রোগ্রামেই হয়তো আরো অনেক বিশেষজ্ঞরা এসেছে এবং তারা বলেছেন যে বাজারে আসলে যথেষ্ট পরিমাণ ইনভেস্টেবল স্টকস নেই, যথেষ্ট পরিমাণ আইপিও এসেছে ঠিকই, কিন্তু সেই কোম্পানিগুলোকে কিভাবে পরিচালিত হচ্ছে, কিভাবে তাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট পর্যবেক্ষণ করা হচ্ছে, সেই ব্যাপারে রেগুলেটর একটু যদি পদক্ষেপ নিতে পারে, আমার মনে হয় যে বাজারে আরো বেশি আস্থা ফিরে আসবে এবং বিনিয়োগ আসবে বাজারে।
গতকাল থেকে আসলে কি পুঁজিবাজারের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, এর মধ্যে একটি ছিল বাইব্যাক। আপনি জানেন বাইব্যাকের আইনই এখনই করা হয়নি। আসলে এই বাইব্যাকটি নিয়ে আপনি যেটা বললেন সাপ্লাই সাইড বাড়ানোর পাশাপাশি প্রথমে আসলে বাইব্যাকটা বাস্তবায়ন করা যায় কিনা, কারণ আপনি জানেন অনেক অনেক কোম্পানি কিন্তু আসলে স্পন্সর ডিরেক্টরের শেয়ার ছেড়ে দিয়েছে অথবা কোম্পানি বাইব্যাক করছে না, সেক্ষেত্রে প্রভাব পড়তে পারে কিনা?
বাইব্যাক অবশ্যই বাস্তবায়ন করা যায়, অবশ্যই। এবং অ্যাকচুয়ালি রেগুলেটর কিছু কিছু দায়িত্ব এক্সচেঞ্জ গুলোকে বুঝিয়ে দিতে পারে, যে এক্সচেঞ্জ যদি মনে করে যে কোনো কোম্পানিকে অডিট করতে চায়, তাহলে হয়তো রেগুলেটর এক্সচেঞ্জকে এটা অ্যালাউ করতে পারে, because globally listing এর যে কাজের একটা অংশ সেটা কিন্তু এক্সচেঞ্জ পরিপালন করে থাকে। আর বাইব্যাকের ব্যাপারে আপনি যেটা বললেন, আমাদের দেশে অনেক ইনস্টিটিউশন আছে যাদের ব্যালেন্স শিটে প্রচুর ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট হয়ে গেছে এবং গ্লোবালি বাইব্যাকের একটা প্রচলন রয়েছে সব জায়গাতেই, উন্নত যত শেয়ার বাজার আছে। তো আমাদের দেশেও পাইলট প্রোগ্রাম হিসেবে বাইব্যাকটা শুরু করা উচিত, because এটা ইনস্ট্রুমেন্ট ডাইভার্সিফিকেশনও হবে, নিউ ওয়ে অফ, মানে এই জিনিসটা ইনভেস্টররা যে ক্যাপিটালটা বিনিয়োগ করেছে সেটা ফেরত দেওয়ার একটা পদ্ধতি হবে। সেই ক্ষেত্রে হয়তো রেগুলেটর ইনিশিয়ালি সবচেয়ে ভালো কোম্পানিগুলো যাদের বাজার মূলধন হয়তো বা একটা সেট করতে পারে যে যাদের বাজার মূলধন 10,000 কোটি টাকার বেশি তারা বাইব্যাক করতে পারবে, বা ডিভিডেন্ডের একটা সার্টেন ক্রাইটেরিয়া অথবা প্রফিটেবিলিটির একটা সার্টেন ক্রাইটেরিয়া, এসব ক্রাইটেরিয়া সেট করে রেগুলেটর ঠিক করে দিতে পারে যে এই কোম্পানি বাইব্যাক স্টার্ট করতে।
জি, আমরা আশা করি যে আপনি যে চমৎকার আইডিয়াগুলো দিলেন, কিছু ক্রাইটেরিয়ার কথা বললেন, এই প্রথম দেখলাম যে আসলে এই ক্রাইটেরিয়াগুলো থাকলে অ্যাটলিস্ট একটা প্ল্যান দিয়েছেন। আশা করি সেই প্ল্যানগুলো হয়তো বা আমলে নেওয়া হবে এবং সেটা যদি বাস্তবায়ন হয় পুঁজিবাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরতে পারে। এবং আমরা সবাই তাকিয়ে আছি রোববারের মিটিংয়ের দিকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি এ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তারেক ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা।